হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো প্রবন্ধ সাহিত্যে আমাদের বুদ্ধদেব বসুর অবদান। দেখো, তোমাদের Second Semester Major Bengaliর দ্বিতীয়ার্ধ কিন্তু আমি শুরু করে দিয়েছি। আর আজকে ঠিক প্রবন্ধ সাহিত্য কিন্তু শেষ হবে তোমাদের, বুদ্ধদেব বসু আলোচনা করলেই শেষ হয়ে যাবে। তারপর তোমাদের পত্র পত্রিকা রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব। তা আলোচনা শুরু করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা এখনো ভাবছো যে যোগাযোগ করবে করনি, তারা সত্বর যোগাযোগ করো। আমাদের হেল্পলাইন নাম্বার 6295916282 এবং আরেকটি নাম্বার হচ্ছে 7076398606। দেখো, তোমরা খুব তাড়াতাড়ি যোগাযোগ করো। আমাদের কিন্তু ইতিমধ্যে প্রথমার্ধ পুরোটা শেষ হয়ে গেছে এবং দ্বিতীয়ার্ধ আলোচনা আমরা শুরু করে দিয়েছি। আর আজকে আমরা কিন্তু দ্বিতীয়ার্ধ থেকে বুদ্ধদেব বসু গদ্য প্রবন্ধে বুদ্ধদেব বসুর অবদান আলোচনা করব। আর আমাদের কোর্স ডিউরেশন হচ্ছে মাত্র 6 মাসের এবং 6 মাসের মধ্যে সমস্ত সিলেবাস নোটস দেওয়া আমাদের দায়িত্ব, সিলেবাস সম্পূর্ণ করার দায়িত্ব আমাদের, নোটস তোমাদের দেওয়া হচ্ছে, শুরু হয়ে গেছে নোটস দেওয়া। খুব তাড়াতাড়ি যোগাযোগ করো যারা এখনো বসে আছো। আর আমাদের কোর্স ফি হচ্ছে মাত্র 999 টাকা, আর কোর্স মাত্র 6 মাসের কিন্তু আমাদের, ঠিক আছে, কোর্স ডিউরেশন। দেখো, তোমাদের সিলেবাস অনেকটা কিন্তু শেষের দিকে, ঠিক আছে। আজ আমি তোমাদের সামনে বুদ্ধদেব বসুর কি কি প্রবন্ধ রয়েছে যেগুলো খুব উল্লেখযোগ্য প্রবন্ধ, সেগুলো নিয়ে আলোচনা করব। আর তার আগে একবার বলে রাখি যে প্রবন্ধ সাহিত্যে বুদ্ধদেব বসুর যে একটা বিশিষ্টতা, তার যে একটা দৃষ্টিভঙ্গি, তার অনন্যতা, সেটা কোথায়, আলাদা দৃষ্টিভঙ্গিতে তাকে আমরা কেন দেখব? দেখো, তাকে তার অনন্যতাটা কোথায়? তার অনন্যতা হচ্ছে তিনি তার যে চিন্তা ভাবনা, ঠিক আছে, তার যে চিন্তা ভাবনা সেটা একেবারেই কিন্তু একেবারে অন্যরকম ছিল। প্রবন্ধ সাহিত্যের দিক দিয়ে তার স্বতন্ত্র চিন্তা ভাবনা আমরা দেখতে পাই। তার প্রবন্ধগুলো পড়ে আমরা বুঝতে পারি তার চিন্তা ছিল সম্পূর্ণ স্বতন্ত্র। এবং তিনি যে দুটো পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন সেটা হচ্ছে কল্লোল এবং প্রগতি। আমি তোমাদেরকে লিখে দিয়েছি এখানে, দেখো, কল্লোল এবং প্রগতি। কল্লোল এবং প্রগতি পত্রিকার সঙ্গে তিনি যুক্ত ছিলেন এবং এই দুটো পত্রিকায় যখন তিনি বিভিন্ন ধরনের লেখাগুলো তিনি দিতেন এবং বিভিন্ন প্রবন্ধ গ্রন্থ তার যখন লেখা শুরু হয়, তখন আমরা সে পাঠক সেগুলো পড়ার সময় সেগুলো যে দিকটা দেখতে পেয়েছিল সেটা হচ্ছে রবীন্দ্রনাথের হাত ধরে আমরা যেটা দেখতে পাই যে রবীন্দ্রনাথের হাত ধরে, বঙ্কিমচন্দ্রের হাত ধরে যে প্রবন্ধগুলি এগিয়ে গিয়েছিল, যেগুলো যৌবনে উত্তীর্ণ হয়েছিল, সেগুলো কিন্তু আমাদের বুদ্ধদেব বসু তার প্রবন্ধের ধারাটাকে একেবারে প্রৌঢ়ত্বে পৌঁছে দিয়েছে। এবং ঠিক এর মধ্যে থেকেই আমরা তার স্বতন্ত্র ভাবনা চিন্তার পরিচয় কিন্তু পেয়ে থাকি। দেখো, বুদ্ধদেব বসুর যে উল্লেখযোগ্য প্রবন্ধগুলো আছে সেগুলো কি কি? প্রথম, হঠাৎ আলোর ঝলকানি, 1935 সালে কিন্তু এই প্রবন্ধটি প্রকাশিত হয়েছিল। আমি সালগুলো লিখে দিয়েছি এবং নামগুলো তোমরা খুব ভালো মতো মনে রাখবে। বুদ্ধদেব বসুর উল্লেখযোগ্য প্রবন্ধগুলির মধ্যে প্রথমেই হঠাৎ আলোর ঝলকানি, সব পেয়েছি দেশ 1941, উত্তর 30 1945, কালের পুতুল 1946, সাহিত্য চর্চা 1954, রবীন্দ্রনাথ ও কথা সাহিত্য 1955, স্বদেশ ও সংস্কৃতি 1957, জাপানি জার্নাল খুবই গুরুত্বপূর্ণ একটা প্রবন্ধ গ্রন্থ, জাপানি জার্নাল 1962, সঙ্গ নিঃসঙ্গতা রবীন্দ্রনাথ 1963, কবিতার শত্রু ও মিত্র 1974। এগুলো হলো তার উল্লেখযোগ্য প্রবন্ধ গ্রন্থ। গদ্য প্রবন্ধের মধ্যে যা কিছু রয়েছে তার, তা কিন্তু আমি তোমাদের এই বোর্ডে কিন্তু খুব সুন্দর করে লিখে দিয়েছি। তোমরা বেশিরভাগ যারা আমার ভিডিও ফলো করছো আমাকে বা দেখছো, তারা অবশ্যই খাতা পেন নিয়ে বসবে এবং এগুলো নোট করে নেবে, ঠিক আছে? এর আগেও আমি অনেক ভিডিওতে বলেছি তোমাদের, যখন ক্লাস করবে বা ক্লাসগুলো দেখবে অবশ্যই তোমরা খাতায় কলমে লিখে নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? এক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়। তিনি তার সাহিত্য জীবনে, প্রবন্ধ গদ্য সাহিত্যে এবং তার সাহিত্য জীবনে তিনি কি কি পুরস্কার পেয়েছেন চলো একবার দেখিনি। তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন এবং 1970-এ ভারত সরকার কর্তৃক তিনি কিন্তু পেয়ে গেছেন পদ্মভূষণ। খুব ভালো মতো মনে রাখবে যে 1970-এ কিন্তু তিনি ভারত সরকার কর্তৃক পদ্মভূষণ উপাধি কিন্তু পেয়ে গেছেন, এই পুরস্কারগুলো কিন্তু পেয়েছেন। এবং তার যে সময়কালটা, যেটা আমার প্রথমেই বলা উচিত ছিল, চলো বলে ফেলি। বুদ্ধদেব বসুর সময়কাল 1908-এ কিন্তু তার জন্ম এবং 1974-এ কিন্তু তার মৃত্যু হচ্ছে। 1908-এ জন্ম এবং 1974-এ মৃত্যু। তোমরা চেষ্টা করবে এগুলো খুব সুন্দর করে নোট করে নেওয়া। চলো আরেকবার দেখে নি প্রবন্ধগুলো কি কি। হঠাৎ আলোর ঝলকানি 1935, সব পেয়েছি দেশ 1941, উত্তর 30 1945, কালের পুতুল 1946, সাহিত্য চর্চা 1954, রবীন্দ্রনাথ কথা সাহিত্য 1955, স্বদেশ ও সংস্কৃতি 1957, জাপানি জার্নাল 1962, সঙ্গ নিঃসঙ্গতা রবীন্দ্রনাথ 1963, কবিতার শত্রু ও মিত্র 1974। এছাড়াও তিনি যে দুটো পত্রিকার সঙ্গে তিনি যুক্ত ছিলেন সেটা কিন্তু খুব ভালো মতো মনে রাখতে হবে, কল্লোল এবং প্রগতি, এই দুটো পত্রিকার সঙ্গে তিনি কিন্তু যুক্ত ছিলেন। দেখো, বুদ্ধদেব বসুর যে প্রবন্ধ সাহিত্যের যে একটা বৈশিষ্ট্য যদি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, তাহলে আমি বলবো যে তিনি না নিজের কথাগুলোকে নিজের মতো করে তিনি বলতেন, যেটা আমাদের পাঠকদের কাছে খুবই ভালো লাগার একটা বিষয়। এবং তিনি তার যে কথাগুলো, তার যে গদ্য সাহিত্যগুলোর মধ্যে যে কথাগুলো রয়েছে, যে রসটা রয়েছে, তার মধ্যে কিন্তু আমরা একটা কবিতার সৌরভ পাই, ঠিক আছে? যেদিক থেকেও আমরা তার কিন্তু একটা মানে আলাদা ধরনের দৃষ্টিভঙ্গির একটা পরিচয় কিন্তু আমরা পেয়ে থাকি। এবং বুদ্ধদেব বসুর যে একটা দৃষ্টিভঙ্গি, তার যে একটা পরিচয়, তা কিন্তু আমরা তার এই শৈলীর যে একটা পরিচয়, তার যে রচনা শৈলীর একটা পরিচয়, যে সহজভাবে সহজ কথাটাকে উপস্থাপন করা, এর মধ্যেই কিন্তু তার বিশিষ্টতা এবং তার যে অনন্যতা তা কিন্তু লুকিয়ে রয়েছে। এখানেই তিনি একেবারেই কিন্তু আমাদের চোখের সামনে আলাদা রূপে একটা প্রতীয়মান হচ্ছেন। তাহলে আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম বুদ্ধদেব বসুর গদ্য প্রবন্ধ সম্পর্কে। এরপরে আবার নেক্সট তোমাদের ক্লাসে নিয়ে আসবো পত্রপত্রিকা সম্পর্কে। তোমাদের রয়েছে এর পরেই রয়েছে কল্লোল পত্রিকা রয়েছে, সবুজ পত্র পত্রিকা রয়েছে, তাই মিস করবে না, ক্লাসগুলো পরপর দেখবে। এবং যারা আমার ক্লাস করছো বা যাদের আমার ক্লাস ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশন যাবে। এবং শুধুমাত্র যে আমি বাংলা পড়াচ্ছি শুধু বাংলা নয়, সমস্ত সাবজেক্টের তোমাদের ফ্যাসিলিটি রয়েছে, সমস্ত সাবজেক্টের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা রয়েছে। যারা এখনো যোগাযোগ করোনি আমাদের দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করো। আরেকবার বলে দিচ্ছি আমাদের নম্বর 6295916282 এবং আরেকটি নাম্বার 7076398606। আমাদের কোর্স ফি কিন্তু মাত্র 999 টাকা এবং কোর্স ডিউরেশন 6 মাসের। চলো তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।